নমস্কার। কবি সুনির্মল বসুর কবিতা ক্ষুদিরাম বোস। মেদিনীপুরের ক্ষুদিরাম বসু বাংলার ক্ষুদিরাম। শ্রদ্ধার সাথে আজও বাঙালিরা নিতে স্মরে তার নাম। বাংলার সেই আগুনের যুগে স্বাধীন করিতে দেশ, ধরেছিল হাতে আগ্নেয়াস্ত্র, ভয় নাহি ছিল লেশ। পরাধীনতার গ্লানি যেন আর সহ্য না করা যায়, গুপ্ত সমিতি গড়িয়া উঠিল সমগ্র বাংলায়। শিশু ক্ষুদিরাম গোপনেতে সেই সমিতিতে দিল যোগ। ধরা পড়ে শেষে পুলিশের হাতে ভোগে নানা দুর্ভোগ। ছাড়া পেয়ে ফের গুপ্ত সভায় করিল মরণপণ, যে করেই হোক করিতেই হবে দেশে স্বাধীনতা অর্জন। কিংসফোর্ড নামে ছিল বিচারক নিষ্ঠুর নির্দয়, তাহাকে হত্যা করিতে চলিল ক্ষুদিরাম নির্ভয়। সঙ্গে তাহার প্রফুল্ল চাকি লয়ে বোমা পিস্তল, হাজির হইল মুজফ্ফরপুরে দিতে সমুচিত ফল। ভুল করে তারা বোমা ছুঁড়েছিল, মরে মেম দুইজন। ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকি করেছিল পলায়ন। অবশেষে হায় ক্ষুদিরাম বসু হয়েছিল গ্রেপ্তার, বিচারে তাহার মৃত্যুদণ্ড হয়ে গেল এইবার। হাসিতে হাসিতে ঝুলিল ফাঁসিতে ক্ষুদিরাম নির্ভীক। জয় ক্ষুদিরাম ধ্বনিয়া উঠিল বাংলার দশ দিক। শিশু শহীদের মরণে হেরিল সেদিন প্রাতঃকাল। ইতিহাস খ্যাতে হল খ্যাতিমান 1908 সাল। ইতিহাস খ্যাতে হল খ্যাতিমান 1908 সাল। ইতিহাস খ্যাতে হল খ্যাতিমান 1908 সাল।